Baba bor ene de।
বিনা আর অবিনাশের বিয়ের ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি সম্ভব।
কি? আপনি ঠিক বলছেন?
কিন্তু পুরোহিত মশাই, কালকে যা হয়েছে তাতে ওনাদের রাগ হয়নি তো? হ্যাঁ
না না, কোনো চিন্তার কারণ নেই মুরলী বাবা। কাল আশীর্বাদের থালাটা পড়ে যাওয়াতে ওনারা শুধু আশীর্বাদটা করে যেতে পারলেন না। ওনারা তো খুব খুশি আপনাদের পরিবারের অবস্থা দেখে আর বিনা মায়ের সঙ্গে সম্পর্ক গড়ে। আপনি কি বলেন?
পুরোহিত মশাই, আমাদের তরফ থেকে ওনাদের বলবেন যে আমরা অপেক্ষা করছি, শুধু ওনারা আসবেন আর আমাদের মেয়েকে নিজের সাথে নিয়ে যাবেন।
খুব ভালো, তাহলে শুভক্ষণ একদিন দেখা যাক, পাকা দেখা ও আশীর্বাদের জন্য।
দাদা।
আচ্ছা, বিনামার জন্মদিনটা কবে?
আগে হ্যাঁ, সাতাশে অক্টোবর।
সাতাশ অক্টোবর। আচ্ছা বংশী দাদা, দুদিন পরে একটা শুভক্ষণ আছে।
দুটো দিন।
আপনি বললে ওনাদের হ্যাঁ করে দিই।
আরে হ্যাঁ হ্যাঁ পুরোহিত মশাই, আপনি হ্যাঁ বলে দিন, আমাদের থেকে কোনো সমস্যা হবে না, আমরা তৈরি। কি বলো বাবা?
হ্যাঁ হ্যাঁ একদম।
আজ্ঞে, তাহলে এখন আমি আসি। উপাধ্যায় বাবুর সঙ্গে কথা বলে আপনাদের আমি জানাচ্ছি। আপনারা বিয়ের তোড়জোড় শুরু করুন, আমি এখন আসছি। রাধে রাধে।
নমস্কার।
রাধে রাধে, নমস্কার।
টে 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 টে, মেরি প্যারি বহনিয়া বনেগি দুলহনিয়া, তখন আসবে জামাই বাবু বিয়ে করতে বিনাকে। আরে বিনাকে দেখ কি ভালো দেখতে লাগছে না?
ডমরু দাদা, আমাদের বিনার এখনো বউ হতে দেরি আছে। আরে তার আগে আমাদের তিন ভাইয়ের উপর অনেক দায়িত্ব আছে, সেগুলো কে সামলাবে? হ্যাঁ, সব প্রস্তুতি কে নেবে?
আরে ভাই আমি আছি তো, আমি এমন অ্যারেঞ্জ করব না সবাই দেখতে থাকবে। আজ পর্যন্ত কোনো দাদা কারোর বোনের জন্য এরকম করেনি। হ্যাঁ
তাহলে ঠিক আছে, কাজ ভাগ করে নেওয়া যাক। তুমি কি করবে? ডমরু দাদা, স্বাদের দিক দিয়ে তোমার কোনো তুলনা নেই, আর সেই কারণেই তুমি এবারের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা সামলাবে। কি হলো, সবকিছু সামলাতে পারবে তো? ঠিক আছে?
হ্যাঁ তাহলে ঠিক আছে, ডান। তারপর দেখো আমি এমন রান্না করব, এমন করব, তখন ইঞ্জিনিয়ার বাবু বলবে যে দাদা আমি এই বাড়িতেই থাকবো, কোথাও যাব না, ঘর জামাই হয়ে থাকবো।
তুমি আর পাল্টাবে না। আর আমরা সবাই এখানে মজা করতে লেগে গেলাম। মৃগাঙ্ক, অনেক কাজ পড়ে আছে, অনেকগুলো কাজ। ডেকোরেশনের লোকদের ফোন করতে হবে, কার্ড প্রিন্ট করাতে হবে, গেস্ট লিস্ট তৈরি করতে হবে। আরে সময় তো একদমই নেই, কি করে হবে সবকিছু?
আর আমরা কি করব?
তোমাদের আর কি আছে, তোমরা সাজগোজ করো, আর কি, বাকি সব কাজ আমরাই সামলে নেবো, চিন্তা করতে হবে না।
আরে এটা কি ছোটখাটো কাজ নাকি? গয়না, জামা কাপড় সবকিছু দেখতে হবে। আর গয়না তো কিছু লকারে আছে, আর কিছু বাড়িতে আছে। কিছু গয়না তো ভেঙে নতুন বানাতে হবে। এই যে, এই কাজটা তুমি করবে তো?
কেন ওর কাজটা বাড়িয়ে দিলে? এমনিতেও কত কাজে আটকে আছে। মৃদঙ্গ তোর করতে হবে না, গয়নার কাজটা মুরলি করে দেবে। মুরলি, তুই আজকেই ব্যাংকে গিয়ে লকার থেকে সমস্ত গয়না নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি সব নিয়ে আসবো।
হ্যাঁ মুরলি, যা যা হিসেব নিকেশ আছে সব কিন্তু তোকেই সামলাতে হবে। টাকা পয়সার ব্যাপার একজন হ্যান্ডেল করলেই বেটার হবে, বুঝলি? ঠিক আছে?
ঠিক আছে দাদা। আর ম্যাডাম, দুদিন বাকি আছে, একটু নর্মাল হয়ে যাও। এখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, মুখটা দেখ একবার।
হ্যালো,
বিনা,
হ্যাঁ, কে বলছেন?
জিজ্ঞাসা তো করো।
কে বলছেন বলুন, না হলে ফোন রেখে দিচ্ছি।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আসলে আমি অবিনাশ বলছিলাম, অবিনাশ উপাধ্যায়।
হ্যাঁ, অবিনাশবাবু আপনি?
হ্যাঁ, আমি জানি যে আপনি একটু অবাকই হচ্ছেন, আর সত্যি বলতে যে আমিও একটু সাহস নিয়ে আপনাকে ফোন করেছি। দেখুন বিনা, আমাদের একে অপরের সঙ্গে কথা বলার সময়ই হয়নি, সেই জন্য আমি ভাবলাম যে একবার আমাদের একসাথে কথা বলে নেওয়া উচিত। আপনার খারাপ লাগছে না তো?
না না, আপনি নিশ্চয়ই কথা বলতে পারেন, বলুন।
বিনা, কার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছো?
বৌদি, আমি আপনাকে পরে ফোন করছি।
কি হলো, বৌদি এসেছে? ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি আপনার ফোনের অপেক্ষায় থাকব। রাখছি আমি।
বাই অবিনাশ।
বিনা, অবিনাশ বাবু ফোন করেছিল? আরে আমাকে বললেই তো আমি চলে যেতাম। আচ্ছা এখন কথা বলো, আমি আসছি। হ্যাঁ।
আরে বৌদি দাঁড়ো না, ওনার সাথে তো আমি সারা জীবন ধরে কথা বলবো, কিন্তু আমার হাতে যতটুকু সময় আছে সেই সময়টা আমি পরিবার ছাড়া কাউকে দিতে চাই না। আরে তুমি একটু বসো না।
সত্যি বলতে বিনা, আজ আমি খুব খুশি। ওই দিন যখন ওনারা রেগে চলে গেলেন, আমি নিজেকে ক্ষমা করতে পারছিলাম না, আর হয়তো কখনো করতেও পারতাম না।
কেন বৌদি, এসব কি বলছো তুমি? বৌদি, ওরা যদি নাও বলতো না, তাও আমি তোমাকে এতটাই ভালোবাসতাম। বৌদি, আমি সেরম বাড়িতে বিয়েই করব না যেখানে আমার আদরের বৌদিকে সম্মানই দেয় না। কিন্তু বৌদি জানো, অন্য বাড়িতে যাওয়ার পর সব থেকে বেশি তোমাকেই মনে পড়বে, কারণ তুমি সবচেয়ে বেশি এই বাড়িতে আমার কথা ভাবো। আর আজকের এই আনন্দের দিন জীবনে এসেছে শুধু তোমার জন্য।
কথা খুশির বলছো আর কাঁদছো, আমারও কান্না পেয়ে যাচ্ছে। বিনা, আমার তোমার চিন্তা সারা জীবন থাকবে। তুমি আমার ছোট্ট বোন। আচ্ছা চলো, দুদিন পর তোমার আশীর্বাদ। এখন বসে শুধু এইগুলো ভাবো, কিভাবে সাজগোজ করবে, কি পোশাক পরবে। হ্যাঁ
তুমি থাকতে আমার আর কোনো চিন্তা আছে নাকি? তুমি আছো তো এসব কিছু নিয়ে ভাবার জন্য। বৌদি, আমি যা কিছুই পড়ি তুমি শুধু একটু ছুঁয়ে দিও, আমার আদরের বৌদি।
চলো বিনা, অনেক কথা বললাম। আমার শাড়ির লোককে ডাকতে হবে, রান্নাঘরে কাজ আছে, হ্যাঁ আরো কিছু কাজ রয়েছে, আমি ওগুলো করে আসি। হ্যাঁ, আর কাঁদবে না কিন্তু।
হুম, ঠিক আছে তো? তাহলে দাদা তিন রকমের ভালো দেখে মিষ্টি বানাতে হবে। প্রথমে গরম গরম হালুয়া, তারপর জিলিপি, আর শেষে কুলপি। ঠিক আছে, সব হয়ে যাবে তো?
স্যার দারুণ হবে, গরম গরম হবে সমস্ত কিছু আপনার।
কুলফি গরম গরম বানিও না ভাই, ঠান্ডা বানিও। কুলফি যদি গরম বানিয়েছো না তাহলে মৃদঙ্গর মাথাও গরম হয়ে যাবে।
আরে কুলফি তো আপনি ঠান্ডাই পাবেন।
হ্যাঁ তা ঠিকই, অনেক বড় দায়িত্ব কিন্তু এটা, তাই আমার নাক যেন না কাটে।
না না, আপনার অসম্মান কোনো কিছুতেই হবে না দা।
তাই না? খাওয়ার সময় গরম কুলফি একদমই ভালো লাগে না।
ডুমরু দাদা চা।
আরে না না, উনি তো চা খান না।
আরে দাদা,
স্যার এই দেখুন লেটেস্ট।
কি বিনোদবাবু, কোন যুগের কার্ড এনে দেখাচ্ছেন আমাদের, আর বলছেন লেটেস্ট? নতুন কার্ড বেরিয়েছে না, ওই সেন্টেড, যার থেকে সুগন্ধ বেরোয়, সেটা কোথায়? ওগুলো দেখাও দেখি। আরে আমাদের ছোট বোনের বিয়ে বলে কথা, কার্ড পাওয়া মাত্রই মানুষ যাতে বুঝতে পারে কে পাঠিয়েছে।
এই নিন স্যার, এটা ভালো।
বাহ বাহ, এটাই কথাই তো আমি বলছিলাম বিনোদবাবু, এটাই চাই, এটাই ফাইনাল করলাম। বিকেলে আপনাকে ফোন করে পরিবারের সবার নাম আর কটা কার্ড প্রিন্ট করতে হবে সব বলে দেবো, ঠিক আছে? তাহলে এটা ফাইনাল।
ঠিক আছে স্যার।
এই নিন, এটাও নিন। হ্যাঁ বলো।
এই দেখুন দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে এইভাবে বাড়ির প্রতিটা কোণা ফুল দিয়ে সাজিয়ে দেবেন, যাতে সবাই বাড়িতে ঢুকলে এটা যাতে বুঝতে পারে যেন যেন কোনো মহলে প্রবেশ করেছে।
হ্যাঁ আরে দাদা একদম চিন্তা করবেন না, সব কাজ একদম ঠিক হয়ে যাবে। আপনি শুধু ফুলটা বেছে বলুন যে কোন ফুলটা লাগাতে চাইছেন।
আরে বেছে আবার কি নেব, আমাদের শুধু আর শুধুমাত্র গোলাপি চাই। একটা কাজ করবেন, একদিকে লাল আর অন্যদিকে গোলাপি, আর মাঝখানে সাদা গোলাপ, ব্যাস। হ্যাঁ এই নিন, চা নিন।
বৌদি নমস্কার।
আর হ্যাঁ শুনুন, সব দেখে শুনে। হ্যাঁ
দাদা গাঁদা ফুল তো পেয়ে যাবেন, কিন্তু এতগুলো গোলাপ চাইলে তো আগে থেকে ফুলালাকে অর্ডার দিতে হবে তো। আর অ্যাডভান্স ছাড়া তো কিছু দেবে না, তাই যদি অ্যাডভান্স কিছু।
আরে আপনি কি বলছেন, অ্যাডভান্স পুরো পেমেন্ট করে দিচ্ছি, বলুন কত খরচা হবে?
দাদা আপনি একটা কাজ করুন, আপাতত দশ হাজার দিয়ে দিন, বাকিটা পরে হিসেব করে নেব। পরে আসবো।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, মুরলি সব হিসেব নিকেশ দেখছে, তাহলে আপনি একটা কাজ করুন, ও বাইরেই আছে, একবার দেখা করে নিন। হ্যাঁ টাকাটা নিয়ে নিন।
বৌদি চাটা ভালো ছিল। আচ্ছা দাদা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার। হ্যাঁ বা ভারতী, একদম ঠিক সময় চা এনেছো, খুব দরকার ছিল এটার।
এসো এসো। আচ্ছা ভারতী, আমার মনে হচ্ছে যে যে দু লাখ টাকায় ক্যাটারিংয়ের ব্যবস্থা হয়ে যাবে, আর এই দুই ইলেকট্রিকের কাজের হয়ে যাবে, আর তারপর পাঁচ পাঁচ যদি হাতে থাকে তাহলে সব হয়ে যাবে।
হ্যাঁ, চা।
আর তারপর এটাও দেখতে হবে ছোটোখাটো খরচাগুলো কোথা থেকে বার করতে হবে। কাল ব্যাংকে যেতে হবে, গয়না বার করতে হবে ওখান থেকে।
হয়ে যাবে মুরলীবাবু, সব হয়ে যাবে, আর খুব ভালোভাবে হয়ে যাবে। কিন্তু এখন আপনি কিছুক্ষণ কাজগুলো রেখে চাটা খেয়ে নিন।
আরে আরে,
নিন, খেয়ে নিন। এরকম করতে থাকলে শরীর খারাপ করবে। এই নিন, খেয়ে নিন।
হুম, মৃদঙ্গদা ডমরুদাকে চা দিয়েছ?
হ্যাঁ, দিয়ে এসেছি, এক্ষুনি দিলাম। মুরলীবাবু, একটা কথা ভাবছিলাম আমি, কত সহজে সব ঠিক হয়ে গেল তাই না?
হুম
মৃগাঙ্ক দাদা মনে কিছু না রেখে নিচে নেমে এলেন আর সব কিছু ভুলে গিয়ে আবার আগের মতো হয়ে গেলেন। আর তখনই পুরোহিত মশাইও শুভ সংবাদটা নিয়ে এলেন।
হুম, সত্যিই ভারতী, এই যা কিছু ঘটেছে সবটাই সত্যিই শুভ। আর এমন মনে হয়নি যে মৃদঙ্গদা নিজেই সুখ শান্তিকে নিমন্ত্রণ করেছে যে চলে এসো আবার এখানে।
মুরলীবাবু, আমার মনে হয় যে বড় হওয়ার কারণে মৃগাঙ্ক দাদাকে এই গয়না আর এই অনুষ্ঠানের সব খরচার দায়িত্ব দিয়ে দেওয়া উচিত।
আরে ভারতী, তাতে কি এসে যায়, ও করুক বা আমি করি একই ব্যাপার। আর আমি সত্যিই চাই না যে সব দায়িত্ব ওর ঘাড়ে চাপিয়ে দিতে। হ্যাঁ, আমি কিছুটা সামলানোর বোঝাটা কম হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এসে যায়, উনি আপনার থেকে বড়। আপনি যদি ওনাকে দায়িত্ব দেন, দাদার মনে হবে আপনি ওনাকে সম্মান করছেন, আপনার ওনার উপর বিশ্বাস আছে। আর যখন উনি দুপা এগিয়ে এসেছে, আপনাকে তো চার পা এগিয়ে যেতেই হবে মুরলীবাবু।
আমার মনে হয় তুমি একদম ঠিক বলছিলে, টাকা পয়সার গয়নার দায়িত্বটা দাদাকেই দিয়ে দিই। কিন্তু এ ব্যাপারে আমরা কালকেই কথা বলবো, আজকে অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ মুরলীবাবু, অনেক রাত হয়ে গেছে, আপনি এখন শুয়ে পড়ুন।
ঠিক আছে। আমাদের পুচকু সোনাও চায় না আমরা এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আর তুমি পেছনে পড়ে রয়েছো, ঘুমিয়ে পড়ো। কি পুচকু সোনা, খেলবো নাকি তোমার সঙ্গে? চলো ঠিক আছে, খেলছি এবার। তোমাদের মা ছেলের কথা শোনা ছাড়া আর কি করতে পারি আমি? হ্যাঁ চলো চলে এসো।
আচ্ছা, কিন্তু সেটা তো আমাদের দুজনকে আদর দেওয়ার আগে ভাবা উচিত ছিল। এখন বিহান আর ওর মা কি করবে?
আই.
এ মা, হিসু করে দিলি?
কি হয়েছে?
হ্যাঁ, হিসু করে দিয়েছো? ডাইপার কোথায় গোর?
এক মিনিট দিন, আমি করে দিচ্ছি।
আরে না না ভারতী, তুমি বসো, আমি বদলে দিচ্ছি।
আরে মুরলীবাবু,
বসো বসো। হ্যাঁ এসো, শুয়ে পড় আবার, এক্ষুনি নিয়ে আসছি তোমার ডাইপার। আরে ভারতী, বললাম না আমি করে নেব, তুমি বসো না চুপ করে। এই তো এখানেই রয়েছে ডাইপার। এমনিতেও আমি যদি না করি কি করে হবে? হ্যাঁ,
কিন্তু মুরলীবাবু আপনি করতে পারবেন?
আরে পারবো না মানেটা কি? এরপর আমাদের পুচকুর আরো পুচকু পুচকু ভাই বোন হবে তো, তুমি কতজনকে সামলাবে?
ভাই বোন? কার ভাই বোন মুরলীবাবু?
আমি ভাবছিলাম যে আমার বিহান কতদিন একা একা খেলবে, ওরও তো ভাই বোনের প্রয়োজন পড়বে না খেলার জন্য। আচ্ছা তুমি বলো, কি দেবো ওকে? ভাই না বোন?
বোন।
আহ না, আমার মনে হয় বিহানের ভাই হবে। হ্যাঁ,
কিন্তু আমাদের তো একটা ছেলে আছে, এখন শুধু একটা মেয়ে দরকার।
আরে ছাড়ো, এসব বাদ দাও এখন, যাই হবে সে তো ভগবানই দেবেন। কিন্তু আমি এটুকু জানি, সে যেই হোক আমি তাকে খুব ভালোবাসবো, কারণ তোমায় আমি খুব ভালোবাসি। আমাদের দুজনের অংশ নিয়ে যেই জন্ম নেবে খুব সুন্দর হবে সে, কারণ আমার বউ খুব সুন্দরী।